আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আমরা যে ধারাবাহিক সমাসের ক্লাস করছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমাদের পর্ব 3। 3 নম্বর পর্বে আমরা দ্বন্দ্ব সমাস সম্পর্কে জানবো। আমরা প্রথম যে দুইটা ক্লাস করেছি সেখানে প্রাথমিক তথ্য পেয়েছি। আজকে আমরা পড়ব দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কি সমাস? দ্বন্দ্ব সমাস। আচ্ছা, দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে কি? দ্বন্দ্ব মানে আমরা জানি সংঘাত, ঝামেলা, ঝগড়া, বিবাদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তবে আমরা সমাসের ক্ষেত্রে মনে রাখবো দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন। দ্বন্দ্ব শব্দের অর্থ কি? মিলন বা হচ্ছে যুগ্ম, ঠিক আছে, যুগ্ম, ঠিক আছে, যুগল, এগুলো বুঝায়। ওকে, এই দ্বন্দ্ব শব্দটা একটা ব্যাকরণিকভাবে কি পদ? ব্যাকরণিকভাবে এটা হচ্ছে বিশেষ্য পদ, অর্থাৎ যে কোনো কিছুর নাম মানে কি সেটা হচ্ছে নাউন। ওকে, এই দ্বন্দ্ব সমাস আমরা জানি দ্বন্দ্ব সমাসে পূর্বপদ পরপদ দুইটা পদকে বোঝায়, অর্থাৎ দুইটা পদেরই একটা প্রাধান্য থাকে, একটি পদের প্রাধান্য না, এখানে দুইটা পদেরই প্রাধান্য থাকে, দুইটাই সমানভাবে গুরুত্বপূর্ণ। ওকে, এই দ্বন্দ্ব সমাসে মনে রাখবো একটি তথ্য যে ব্যাস বাক্যে তিনটা অব্যয় যুক্ত করতে হয়, সংযোজক অব্যয় ও এবং আর, এই তিনটা দিয়ে ব্যাস বাক্য করতে হয়, যে কোনো একটা দিয়ে, মানে যে কোনো একটা দিলেই হবে। এবং সমস্ত পদের ক্ষেত্রে বা সমাস নিষ্পন্ন পদের ক্ষেত্রে সমস্ত পদে এগুলো উঠে যায়, উঠে গিয়ে কি বসে? হাইফেন দিতে হয়। কি দিতে হয়? হাইফেন দিতে হয়। এই হচ্ছে দ্বন্দ্ব সমাসের প্রাথমিক কথা। এবার আমরা কিছু দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ দেখব। ওকে, আমরা একটু লক্ষ্য করি বোর্ডের দিকে। আমি প্রথম শব্দ যেটা লিখছি সেটা হচ্ছে লিখছি জিনপরি। জিনপরি বলছি নানা নানি বা বাবা মা, নানা নানি, লক্ষ্য করেন। ওকে, জিনপরি বলতে জিনকেও বোঝায়, পরীকেও বোঝায়। নানা নানি বলতে নানাকেও বোঝায়, নানিকেও বোঝায়, দুজনকে বোঝায়, যে কোনো একজনকে বোঝায় না, ঠিক আছে, দুইটাকেই মানে দুইটাই প্রাধান্য পায়। তো এই ক্ষেত্রে আমরা এখানে যেটা দেখছি জিনপরি মানে দুইটার মধ্যে আসলে সম্পর্কটা কি, রিলেশন কি, বা নানা নানির মধ্যে রিলেশনটা কি, রিলেশন কি সংঘাতপূর্ণ, মানে দেখা হইলে মারামারি হয়ে যাবে, ব্যাপারটা কি এরকম না? এরকম না, দুইটার মধ্যে একটা ভালো সম্পর্ক, ভালো আন্ডারস্ট্যান্ডিং, চা বিস্কুট, দুইটার মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছুই নাই। এই জন্য এই সমাসগুলোকে বলা হয় মিলনার্থক দ্বন্দ্ব। কি দ্বন্দ্ব? মিলনার্থক দ্বন্দ্ব। আচ্ছা, ওকে, এরপরে আরেকটা শব্দ আমি লিখছি দা কুমড়া।
দা কুমড়া, অহিনকুল, এরকম অনেক পাবেন হইতে। আমি যদি বেশি দিতে চাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি বেশি দিচ্ছি না, অল্পের মধ্যে দিয়ে দিই। আচ্ছা, এরপরে দেখেন দা কুমড়া। এই দা কুমড়া বলতে আসলে আমরা কি বুঝি? দা কুমড়া বলতে দা আর কুমড়া না, ব্যাপারটা হইলো কি, দা আর কুমড়ার মধ্যে একটা খারাপ সম্পর্ক, দা দিয়ে কুমড়াকে কাটা হয়। ওহি নকুল, ওহি মানে সাপ, নকুল মানে বেজি, দুজনের মধ্যে যখন সাক্ষাৎ হয়ে যায় একজন আরেকজনকে সালাম দেয় না, ফাইটিং দৃশ্যে চলে যায়। তো সুতরাং এটা হচ্ছে কি বিরোধার্থক, বিরোধপূর্ণ সম্পর্ক, মানে শত্রুতা সম্পূর্ণ। এই জন্য এটাকে বলা হয় বিরোধার্থ দ্বন্দ্ব। ওকে, 3 নম্বর যেটা বলছি লক্ষ্য করেন, আমি বলছি ছেলে বুড়ো, লক্ষ্য করেন এগুলোর ব্যাসবাক্য কিন্তু এরকম হবে, চিন পরি জিনও পরি, নানা নানাও নানি, দা কুমড়া দাও কুমড়া, এরকম হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এবার ছেলে বুড়ো, দেখেন তো ছেলে কি আর বুড়ো কি, দুজনের মধ্যে ডিস্টেন্স দেখেন বয়সের, ছেলের বয়স যেমন বুড়োর বয়স কি, মানে দুটোর মধ্যে কি একজন অন্যজনের বিপরীত না? ব্যাপারটা এরকম না, আয়ের উল্টা কি, আয়ের উল্টা ব্যয়, এরকম বিপরীত কিনা, বিপরীতমুখী তো। এই জন্য এটাকে বলা হয় কি বিপরীতার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব। অর্থাৎ এইভাবে বুঝে বুঝে উত্তর করতে হবে, এটা বিপরীতার্থক দ্বন্দ্ব। যেমন বলছি, আমি বলছি যে হাট বাজার, হাট বাজার, লক্ষ্য করেন হাট বাজার, হাট বাজার এই শব্দটা দেখেন, হাট আর বাজার, হাট বলতে যা বাজারও বলতে তা, একই জিনিস। সুতরাং এইটা সমার্থক শব্দযোগে দ্বন্দ্ব, সমার্থক শব্দ, সমার্থক শব্দযোগে দ্বন্দ্ব সমাস। আচ্ছা, ওকে, আমরা আরেকটা বিষয় লক্ষ্য করি যে বলছি 7 5, 7 5, আচ্ছা 7 5 যখন এরকম আসবে বা 19 20, হ্যাঁ 19 20, এগুলো কি, এগুলো হচ্ছে সংখ্যা। সংখ্যা যখন উভয় পদের সংখ্যা থাকবে তখন সেটাকে বলা হয় সংখ্যাবাচক দ্বন্দ্ব। কি বাচক? সংখ্যাবাচক দ্বন্দ্ব। এরকম আরো আছে, যেমন বলছি যে হাত পা, হাত পা বলতে কি বোঝায়? হাতও বোঝায় পাও বোঝায়। তাহলে এগুলো কি বাচক দ্বন্দ্ব? এগুলোকে বলা হয় অঙ্গবাচক দ্বন্দ্ব, অঙ্গবাচক দ্বন্দ্ব। ঠিক আছে, এরকম আরো আছে, যেমন বলছি যে সে, যে সে, এখানে দুইটা সর্বনাম আছে। এটা হচ্ছে সর্বনাম যোগে দ্বন্দ্ব, সর্বনাম যোগে দ্বন্দ্ব, সর্বনাম যোগে দ্বন্দ্ব। বলছি ভালো মন্দ, ভালো মন্দ, তাহলে এগুলো কি? এগুলো বিশেষণ পদ। এগুলো বিশেষণ পদ। কেন বিশেষণ? কারণ এগুলো নাউনকে বিশেষায়িত করে, নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করে। যখন নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করবে তখন সেটাকে বলা হয় বিশেষ্য যোগে দ্বন্দ্ব। তাহলে সরি, বিশেষণ যোগে দ্বন্দ্ব, বিশেষণ, নাউন বা প্রোনাউনকে যেটা বিশেষায়িত করে সেটাকে বলা হয় বিশেষণ যোগে দ্বন্দ্ব। আচ্ছা, এটা হচ্ছে বিশেষণ যোগে দ্বন্দ্ব। ওকে, এরপরে আরেকটা আছে, বলছি আস্তে ধীরে, আস্তে ধীরে। এই আস্তে ধীরে এই শব্দগুলো ক্রিয়াপদকে বিশেষায়িত করে। কোন পদ? ক্রিয়াপদ। তাহলে এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ যোগে দ্বন্দ্ব, ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ যোগে দ্বন্দ্ব, মানে ক্রিয়াপদকে বিশেষিত করে। বলছে আস্তে যাও, ধীরে যাও, তাহলে এই যে যাও কেমন ভাবে যাবা, আস্তে যাবা, ধীরে যাবা, তাহলে এগুলো কি? ক্রিয়াপদকে বিশেষিত করে। এই জন্য এটাকে বলছে ক্রিয়া বিশেষণ যোগে দ্বন্দ্ব সমাস। ওকে, এরপরে আমরা আরো এরকম আছে দেখতে পারি, যেমন আসা যাওয়া, আসা যাওয়া, যদিও এগুলো ভাববাচক বিশেষ্য, তবুও এগুলাকে ক্রিয়াই বলা হয়। আগে পাছে, হ্যাঁ, তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে ক্রিয়া যোগে দ্বন্দ্ব সমাস। কি যোগে? ক্রিয়া যোগে দ্বন্দ্ব সমাস। তাহলে এইগুলো হচ্ছে কি দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ। আমরা যদি এভাবে পড়ি তাহলে দ্বন্দ্ব সমাস আমাদের কাছে কিছুই না, খুব সহজে আমরা উত্তর করতে পারবো। ওকে, আরেকটা বিষয় আমরা একটু লক্ষ্য করি, আরেকটা বিষয় আমরা লক্ষ্য করি। ওকে, আমরা আরেকটা সমাস আছে, সেটা হচ্ছে অলুক দ্বন্দ্ব। কি দ্বন্দ্ব? অলুক দ্বন্দ্ব, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলছে হাটে ঘাটে, হাটে ঘাটে। অলুক দ্বন্দ্ব মানে কি? অলুক দ্বন্দ্ব মানে হচ্ছে যে সমাসের সমস্ত পদে বিভক্তি লোপ পায় না, অর্থাৎ সমস্ত পদে একটা বিভক্তি থাকবে। এই যে এখানে এই কার্ডটা হচ্ছে একটা বিভক্তি, এই বিভক্তিটাকে যদি আমি তুলে দিই, বাদ দেই, তাহলে একটা অর্থপূর্ণ শব্দ পাওয়া যাবে। যেমন হাট ঘাট, এই হাট ঘাট হচ্ছে অর্থপূর্ণ শব্দ, এই হাট ঘাটের সাথে যুক্ত হয়েছে এই বিভক্তি, অর্থাৎ সপ্তমী বিভক্তি। এরকম আছে বলছি পথে ঘাটে, পথে ঘাটে, হাটে বাজারে, হাতে বাজারে, বলছে হাতে পায়ে। তাহলে এই যে যে শব্দগুলো বলছি, এই প্রত্যেকটা শব্দই কি বিভক্তি যোগে, এবং এগুলোকে যদি বিভক্তি বাদ দেই তাহলে একটা অর্থপূর্ণ শব্দ পাওয়া যাবে, অর্থপূর্ণ শব্দ পাওয়া যাবে। হাট বাজার, হাট বাজার। এই যে সমস্ত পদে যখন বিভক্তি যুক্ত হয়ে থাকে তখন এই সমাসকে বলা হয় অলুক দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, বিভক্তি যদি বাদ দেই, বাদ দিয়ে অর্থপূর্ণ শব্দ পাই তাহলে সেটাকে বলবো অলুক দ্বন্দ্ব। আর যদি বিভক্তি বাদ দিয়ে মনে হচ্ছে বিভক্তি বাদ দেওয়ার পরে অর্থপূর্ণ শব্দ পাওয়া যাচ্ছে না, তাহলে এটা কিন্তু অলুক দ্বন্দ্ব বলতে পারবো না। যেমন একটা শব্দ লিখছি আমি, একটা সমস্ত পদ লিখছি ছেলে মেয়ে। আচ্ছা, এখন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই শব্দের মধ্যেও বিভক্তি আছে, তাই না? মনে হতে পারে। আচ্ছা, এখানে বিভক্তিটা বাদ দিই, তাহলে বিভক্তি মনে করি এটা হচ্ছে বিভক্তি, ওকে ফাইন, ওকে বাদ দিলাম। তাহলে কি হলো? সেল মেই, সেলমেই। আচ্ছা, সেলমেই বলে কি কোনো শব্দ আছে? সেলমেই বলতে কোনো শব্দ আছে? না, কোনো শব্দ নাই। অর্থাৎ মূল শব্দটাই ছেলে, মূল শব্দটাই মেয়ে। এই জন্য এটা অলুক সমাস না। মনে রাখতে হবে, মূল শব্দের সাথে যদি বিভক্তি যুক্ত হয় এবং উভয় পদের অর্থ প্রাধান্য থাকে তাহলে সেটা হবে অলুক দ্বন্দ্ব সমাস। ওকে, আর আরেকটা দ্বন্দ্ব সমাস আছে, সেটা হচ্ছে বহুপদী দ্বন্দ্ব। এই বহুপদী দ্বন্দ্ব সমাসটা কেমন? বহুপদী দ্বন্দ্ব সমাসটা হলো দুইয়ের অধিক পদ থাকবে। যেমন বলছি কি, হাত পা, হাত পা, আচ্ছা হাত পা না দেই, নাক কান গলা, নাক কান গলা। বলছি তেল নুন লাকড়ি। ওকে, তেল নুন লাকড়ি। বলছি সাহেব বিবি গোলাম। আচ্ছা গোলাম, ওকে। এখানে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। নাক কান গলা বলতে নাকও বোঝায়, কানও বোঝায়, গলাও বোঝায়। বা তেল নুন লাকড়ি বলতে তিনটাকে বোঝায়, তেলও বোঝায়, লবণও বোঝায়, আবার এই লাকড়ি খড়িকেও বোঝায়। আবার সাহেব বিবি গোলাম, অর্থাৎ সাহেব মানে সাহেব, বিবি মানে সাহেবের স্ত্রী, গোলাম মানে কি কেয়ারটেকার, তিনটাকে বোঝায়। অর্থাৎ যখন দুইয়ের বেশি পদ থাকবে এবং সবগুলোর অর্থ প্রাধান্য থাকবে তখন সেটাকে বলবো বহুপদী দ্বন্দ্ব সমাস। আর এই সকল দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য করব কিভাবে? এই সকল শব্দের ক্ষেত্রে এই যে যে হাইফেনগুলো আছে এই হাইফেনগুলো তুলে দিব, তুলে দিয়ে কমা দিব এবং শেষেরটার আগে একটা অব্যয় বসাবো। কেমন? বলছি নাক কান গলা, তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? নাক কমা কান, এবং এদের শেষের হাইফেনটা তুলে দিয়ে ও এবং আর এর যে কোনো একটা বসাবো, তারপরে কি লিখবো? পরের পদটা লিখবো, তাহলে ব্যাস বাক্য হয়ে যাবে। এটা কি হবে? তেল কমা নুন ও লাকড়ি, সাহেব কমা বিবি ও গোলাম। এইভাবে আমরা এই শব্দগুলোর সমাস নির্ণয় করতে পারি। পাশাপাশি এইভাবে যদি আমরা পড়ি তাহলে সমাস আমাদের কাছে কঠিন লাগবে না, শিখতেও 6 মাস লাগবে না। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।